একটা আইন আছে, 1% সমর্থক লাগবে একটা এলাকার ভোটারের। সেই 1% সমর্থক সে যদি কালেক্ট করেও, এরপরে গোয়েন্দা সংস্থারা সেখানে ফোন দিয়ে যাচাই করে। একটা পুলিশ যদি একটা নাগরিককে ফোন ধরে করে বলে আপনি কি অমুককে সমর্থন করেন, ওইখানে তো রাজনৈতিক অনেক প্রতিপক্ষ তাকে প্রার্থী হিসেবে দেখতে চায় না, তখন ওই লোকটা ভয় পেয়ে বলে দেয় যে না আমি সমর্থন করি না।
না বলে ফেলে না।
এরকম গোটা দশেক স্যাম্পল যদি পায় তখন ইসি বলে ফেলে যে আপনার সমর্থনের যে তালিকা এটা গরমিল আছে। এটা একটা জুলুমমূলক একটা ব্যবস্থাপনা যে মানুষ নির্বাচন করার ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে আমরা একটা ছোট দল করি, সেই দলের সহযোদ্ধারা নির্বাচন করতে চায়, সেই লড়াইয়ে আমরা আছি। এখানে ওই একই ব্যবস্থাপনার মধ্যে আছি যে এটাকে পুরোটাকে আটকানোর একটা মানে ব্যবস্থাপনা।
ভাই
আমার ব্যক্তিগতভাবে অনেক ভুল থাকতে পারে, আমার এই ডকুমেন্টসে বানান ভুল আছে, তথ্যের ভুল আছে, অনেক কিছু থাকতেই পারে, কিন্তু আমরা তো এখানে রাজনীতিটা করতে চাই।
কি রে
আজকে যদি ধরেন এখানে আমার দলের নিবন্ধনটা ক্যান্সেল হয়ে গেল, থাকলো না, তাহলে আমার এই যে এতগুলো জেলা এস্টাবলিশমেন্ট, এটা যখন জানবে এই দল আর নিবন্ধিত হবে না, আগামীকাল থেকেই এই দল ভাঙা শুরু হয়ে যাবে, ভেঙে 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 এটা পুরোপুরি কলাপস করে ফেলবে। তো যদি একজন রাজনৈতিক কর্মী যে দীর্ঘদিন লড়াই করে একটা দল সাজিয়েছে, একটা নিবন্ধনের ডিক্লারেশনের ইয়েস নোর ভিত্তিতে এই দলটা পুরোপুরি আবার ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, বুঝছেন?
পা ব্যথা হয়ে গেছে রে।
আমি আসলে রাজনীতিটা করতে চাই, আমি চাই না আমার যে রাজনৈতিক জগৎ সেটা কলাপস করে তছনছ হয়ে যায়। তারা যে ডিসিশন নিচ্ছে সেটা হলো তছনছ করে দেওয়ার একটা প্রক্রিয়া।
ভাই একটু দাঁড়াই মা।
তো তছনছ হয়ে যাওয়ার চেয়ে আমার এখানে অনশন করা ভালো। ওই জায়গা থেকে আমি এখানে অনশন করছি।
তারেক ভাইয়া, দোয়া আজকে আসলাম।
অনেক ধন্যবাদ।
আচ্ছা লালাপু, একটু কথা বলি যে আপনি অনেকেই তো আপনার মতো আছে, কেউ দেখতে আসলো না, আপনি গভীর রাতে তারেক ভাইকে দেখার জন্য চলে আসলেন, প্রায় 83 ঘন্টা না খেয়ে আছে, এই ব্যাপারটা নিয়ে আসলে আপনার কাছে
ভাইয়া,
খাই
জানতে চাই।
আসলে
হ্যাঁ হ্যাঁ,
ওটা বলা লাগবে না আপনার।
খুবই আমার কাছে খুবই দৃষ্টিকোণ থেকে খুব খারাপ লাগছে, একটা মানুষ না খেয়ে আছে এবং একটা মানুষ হিসেবে তার মৌলিক অধিকার যে উনি দল করতে পারবেন, উনি নির্বাচন করতে
হুম, নেন না।
ভাই আমার মতো উপর নিচে ধরেন ভাই।
পারবেন, তো এটা তার আসলে মৌলিক অধিকারের মধ্যে পড়ে আমি যেটা মনে করি। উনি না খেয়ে আছেন 83 ঘন্টা, এটা আমাকে খুবই মর্মাহত করেছে, আমি খুব টাচড হয়েছি এবং সেই কারণে আমি আসলে ওনাকে দেখতে ছুটে এসেছি এবং উনি আমার ভাবছি যে উনি হয়তো আমাকে দেখে হয়তো একটু মানসিক সাপোর্ট পেতে পারে।
মুজাহিদ ভাই শোন না।
আসলে দেশবাসীকে আপনি কি বলবেন যে 83 ঘন্টা না খেয়ে এখানে অনশন করতেছে?
আমি আসলে রাজনৈতিক কোনো ব্যক্তি না, আমার রাজনৈতিক কোনো ভাবে হ্যাঁ মতাদর্শ নেই, বাট আমি চিন্তা করি যে সবারই
আপুকে যেতে দেন আপনারা।
দাঁড়ান, এখানে দাঁড়ান।
রাজনীতি করার অধিকার সবারই আছে, সবারই রাজনীতি করার অধিকার আসলে আছে।
একটু মাইকটা, মাইকটা ভাইয়া, একটু মাইকটা।
তো ওনার সাফল্য প্রার্থনা করছি এবং উনি যেই দাবিতে আসলে অনশন করেছেন 83 ঘন্টা, কিন্তু মুখের কথা না, 83 ঘন্টা আমরা না খেয়ে তো থাকতেই পারবো না। সেখানে উনি আল্লাহর রহমতে 83 ঘন্টা অনশনরত রয়েছেন। আমি দোয়া করবো যে আল্লাহ তাআলা ওনার পথটা স্মুথ করে দিক, সাফল্যমণ্ডিত করে দিক।
ঠিক আছে, হ্যাঁ।
ভাইয়া, তারেক ভাইয়া, অনেক দোয়া।
কি করে? এই যে, এই যে, এই যে, এই যে।
একটু জানতে চাই, আমি
আসসালামু আলাইকুম মুজাহিদ ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে আপু, ভালো আছি।
অনেকদিন পরে দেখা, ভালো আছেন?
সেটা হচ্ছে আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মুজাহিদ ভাই, আমরা একটু খালি জায়গায় দাঁড়িয়ে অনেকদিন পরে পেলাম আপনাকে, অনেকদিন পরে পেলাম, অনেকদিন
হ্যাঁ না,
আচ্ছা, এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, একটু ফাঁকা হয়ে দাঁড়াই সবাই। হ্যাঁ মুজাহিদ ভাই প্রশ্ন করেন। মুজাহিদ ভাই, হ্যাঁ, মুজাহিদ ভাই কিন্তু অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ স্মার্ট হয়েছে।
আপনাকে অনেক মিস করেছি।
লালা আপু এখানে একটু দাঁড়া, এইখানে লালা আপু।
আরে ওইদিকে গেলে আবার।
এই যে আমি গাড়ি কাছে।
Very good, thank you.
আচ্ছা আপু, এই গাড়ির সামনে দাঁড়ান, গাড়ির সামনে একটা মিনিট খালি কথা বলে বেরিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান
এই মুজাহিদ ভাই,
ভাই, এই আপনি একটু পিছান ভাই। এই ভাই, এই দাদা
একটু সাইলেন্ট, আপনি আসলেন, সমর্থন যেটা বলে, অনেকে আসছে, সাধারণ মানুষ আসছে, তাকে সমর্থন দিতে, কিন্তু কিভাবে সমর্থন দিতে আসলেন?
এই দেখ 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 ক্যামেরার সামনে। কোন দিকে গেল? ওইদিকে গেল, ওই পাশে যান।
আমি আসলে একজন সাধারণ মানুষ হিসেবে এসেছি। আমি যেটা তারেক ভাইকে বললাম, ঠিক আছে, দরজাটা লাগিয়ে নিন। আমি যেটা তারেক ভাইকে বললাম যে আমার খুব খারাপ সময়, উনি আমার ব্যক্তিগত পরিচিত না, হ্যাঁ, কিন্তু তারপরেও আমার যখন একটা খারাপ সময় ছিল, উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে কিছু বার্তার মাধ্যমে আমাকে খুব মেন্টাল সাপোর্ট দিয়েছিলেন।
আপু এদিকে তাকাই, হ্যাঁ সামনে তাকাই।
আমার দুঃসময়ে যেই ব্যক্তিটা আসলে আমাকে সাপোর্ট দিয়েছেন, উনি যে কোনো দলেরই হতে পারে, যে কোনো রাজনৈতিক হতে পারে, সেটা আমার দেখার বিষয় না। আমি একটা মানুষ হিসেবে, একটা মানুষ 83 ঘন্টা অনশন করে বসে আছেন, যে মানুষটা আমার বিপদের সময় আমাকে ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে আমাকে আসলে সাপোর্ট দিয়েছে, আমার মনে হয়েছে যে তার সাথে আমার যে একটু হলেও একটু কথা বলে আসা উচিত, তাকে একটু মোরাল সাপোর্ট দেওয়া উচিত। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, বা আমি এখানে কোনোভাবেই জড়িত না, কিন্তু আমি চাই যে একটা মানুষ তার মৌলিক অধিকারের জন্য এখানে দাঁড়িয়ে আছে, তো তাকে মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য আমি।
আচ্ছা, okay okay, thank you thank you thank you.